আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ ভ্লগে। আমি এবং আমার ওয়াইফ এখন আছি ঢাকা airport এ। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা ও পরিবারের অপরিসীম ভালোবাসা আর দুচোখ ভর্তি স্বপ্ন নিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের জীবনের একটি নতুন অধ্যায়। এই যাত্রা ভ্রমণের জন্য নয়, স্থায়ীভাবে বসবাসের জন্য। আমরা যাচ্ছি কানাডার ব্রিটিশ কলম্বিয়ার ভ্যানকুভার সিটিতে। আমাদের প্লেন ছুটে চলেছে রানওয়ে ধরে। যাত্রাপথটি অনেক দীর্ঘ, তো স্বল্প সময়ের ট্রানজিট টাইম এবং হালাল খাবারের সুবিধার জন্য আমরা বেছে নিয়েছি টার্কিশ এয়ারলাইন্সকে। আমরা ঢাকা থেকে প্রথমে ইস্তাম্বুল যাব। ইস্তাম্বুল airport এ আমাদের ট্রানজিট 2 ঘন্টার মতো, তারপর ইস্তাম্বুল থেকে ডিরেক্ট ভ্যানকুভার। ঢাকা আমাদের বিদায় জানালো এক পশলা বৃষ্টি দিয়ে। প্লেনের ছোট জানালা দিয়ে চোখ ভরে দেখে নিচ্ছিলাম আমাদের প্রিয় ঢাকা শহরকে, বাংলাদেশকে। আবার কবে মাতৃভূমিতে ফিরব সেটা জানি না, তবে এটুকু বলতে পারি, যেখানেই যাব, যেখানে থাকব, বাংলাদেশকে বুকে ধারণ করেই বাঁচব।
Turkish Airlines থেকে আমাদেরকে কিছু ইনফ্লাইটস এসেনশিয়াল দেওয়া হয়েছে, যার মধ্যে ছিল sleeping mask, ear plugs, socks, headphone, blanket ও পিলো। এরই মধ্যে দেখলাম ফ্লাইটের অন্যান্য যাত্রীরা ঘুমিয়ে পড়েছে, আর আমি ফ্লাইটে ইনফ্লাইট এন্টারটেইনমেন্টের কি কি আছে এগুলো খুঁজে দেখছিলাম। অনেক কিছুই আছে, আপনারা দেখতে পাচ্ছেন, মুভিজ, কোরআন, গেমস। এটা হচ্ছে আমাদের বিমানের washroom. It's clean and nice and good.
আপনারা অনুমান করতে পারছেন বিমানটা কত বড় এবং ফুললি বুকড। ঢাকা থেকে ইস্তাম্বুল যাইতে আমাদের টোটাল টাইম লাগছে 8 ঘন্টা 40 মিনিট। তো এর বেশিরভাগ টাইমই আমি মুভি দেখে ও ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। আমরা এখন যেই বিমানটিতে আছি এটা টার্কিশ এয়ারলাইন্সের TK 713 এবং এটার মডেল হচ্ছে এয়ারবাস A330-300। এইমাত্র আমাদেরকে সার্ভ করা হয়েছে ব্রেকফাস্ট। মেইন হিসাবে ছিল ব্রেড উইথ এগস আর স্পিনাচ, সাথে ছিল বাটার, খেজুর, একটা ডেজার্ট আর ছিল কফি। ব্রেকফাস্ট করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভেঙে দেখি আমাদেরকে লাঞ্চ সার্ভ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক টেস্টি ছিল।
দেখতে দেখতেই আমরা চলে এসেছি ইস্তাম্বুলের আকাশসীমায়। মেঘের আড়াল থেকে দেখতে পেলাম কৃষ্ণ সাগরের তীরে গড়ে ওঠা ইস্তাম্বুল নগরী, যা প্রাচীনকালে কনস্ট্যান্টিনোপল নামে পরিচিত ছিল। ইস্তানবুল পৃথিবীর একমাত্র শহর যে এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমরা ল্যান্ড করলাম ইস্তানবুল ইন্টারন্যাশনাল airport.
ইস্তানবুল airport এর বিশালত্ব আপনারা একটু পরেই দেখতে পাবেন। বছরে প্রায় 15 কোটি যাত্রী এই বিমানবন্দরটি ব্যবহার করেন। আমরা যেহেতু ট্রানজিটের জন্য এই airport টি ব্যবহার করছি, সেহেতু আমরা ইন্টারন্যাশনাল ট্রান্সফার সাইন দেখে আমরা এগিয়ে যাচ্ছি। কি সুবিশাল আর জাঁকজমকপূর্ণ এই airport টি। চলুন আমরা ইস্তানবুল airport এর সৌন্দর্য উপভোগ করি।
সময় হয়ে গিয়েছে আমাদের পরবর্তী ফ্লাইটের। এখন আমরা ইস্তাম্বুল airport থেকে ভ্যানকুভারের উদ্দেশ্যে রওনা করছি। আমাদের ফ্লাইট নাম্বার হচ্ছে TK75 Turkish Airlines. এটি হচ্ছে এয়ারবাসের একটি বিমান, যার মডেল A350-900। Istanbul airport থেকে আমরা ডাইরেক্ট ভ্যানকুভারে পৌঁছাবো। আমাদের সময় লাগবে প্রায় 12 ঘন্টার মতন। এটি আমার জীবনের দীর্ঘতম ফ্লাইট এবং আপনারা দেখতে পাচ্ছেন সবাই বিমানে উঠছে যাত্রীরা, এবং বিমানটা এত বড় বিশাল, আপনারা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা ইস্তাম্বুল airport থেকে টেক অফ করেছি। এরই মধ্যে আমাদেরকে খাবার পরিবেশন করা হয়েছে। অনেক সুস্বাদু এবং টেস্টি ছিল খাবারগুলো।
আগের বিমানটার চেয়ে এই বিমানটার সিটিং ক্যাপাসিটি অনেক বেশি ছিল এবং অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এটি অনেক অত্যাধুনিক একটি বিমান। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই বিমানটির রুট। এই পথেই আমরা পাড়ি দিব ৯,৯০০ কিলোমিটার। আগের ফ্লাইটটির চেয়ে এই ফ্লাইটের ইনফ্লাইট এন্টারটেইনমেন্টসগুলো অনেক বেশি আপডেটেড এবং মনিটরটাও অনেক বড় এবং ক্লিয়ার ছিল এবং ফিচারগুলো অনেক বেশি আপডেটেড এবং সব নিত্য নতুন মুভিজ, টিভি শোজ, গেমস ছিল। মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙে এয়ার হোস্টেসের ডাকে। দেখি আবার আমাদের জন্য খাবার চলে এসেছে। এটা আমাদের লাস্ট মিল ছিল এই বিমানের। আমরা চলে এসেছি কানাডার আকাশসীমায়। দেখতে পাচ্ছি মনোমুগ্ধকর সাগর ও mountain.
As the sun slowly crept into the sky, it filled the morning air with warmth and life. Sounds of birds in harmony, and you there right next to me. Oh, no matter where we go, oh, my heart is yours to own.
Through all the storms, I'm by your side. Through days of warmth, I'm by your side. Like the stars and the moon in the nighttime sky, I'm by your side. Walking in cold nights with your hand in mine, all wrapped up warm, sitting by the fire. This life is the best, living wild and free, with you there right next to me. Oh, no matter where we go, oh, my heart is yours to own. Through all the storms, I'm by your side. Through days of warmth, I'm by your side. Like the stars and the moon in the nighttime sky, I'm by your side.
আলহামদুলিল্লাহ, আমাদের ইমিগ্রেশন খুব স্মুথলি শেষ হয়েছে। আমরা পৌঁছে গেছি আমাদের স্বপ্নের শহর ভ্যানকুভারে। আমাদের ফ্রেন্ড আমাদেরকে রিসিভ করার জন্য অপেক্ষা করছে। airport থেকে বের হয়েই দেখতে পেলাম আমার দেখা কানাডার প্রথম মনোমুগ্ধকর এক সূর্যাস্ত। সবাইকে অশেষ ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।